নমস্কার, spiritual guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি k.pastrologer এবং স্পিরিচুয়াল গুরু রাজা চক্রবর্তী। আজকে আলোচনা করব কৃষ্ণমূর্তি পদ্ধতিতে লগ্ন ভাবের সঙ্গে দ্বাদশ ভাবের সংযোগ ঘটলে জাতকের জীবনে সাধারণত কী ধরনের ফলাফল হয়ে থাকে। আমরা জানি জ্যোতিষের রাশিচক্রে 12টি ভাব আছে। এই প্রত্যেক ভাবের কিন্তু পৃথক পৃথক বিচার আছে এবং প্রত্যেক ভাবের যখন বিচার আমরা করব সেই ভাবের সাবলটকে আমরা প্রধান গুরুত্ব দেব। আজ আমরা বিচার করব লগ্ন ভাব। এই লগ্ন ভাব যখন বিচার করব, এই লগ্ন ভাব থেকে আমরা কি কি বিচার করি এবং লগ্ন ভাবের সঙ্গে দ্বাদশ ভাবের যদি সংযোগ হয় তাহলে জাতকের জীবনে কি ফলাফল হতে পারে। লগ্ন ভাবের সাবলট যদি লগ্ন ভাবেরই নির্দেশক হয়, লগ্ন ভাবের সাবলট যদি লগ্ন ভাবটাকেই নির্দেশ করে, তাহলে জাতক নিজের চেষ্টায় উন্নতি করবে, জাতকের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, রোগ ভোগ কম হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং জাতক নিজে জীবনে প্রচেষ্টা এবং সাফল্য পাবে এবং জাতকের ছোট ভাইয়ের লাভ হবে, মায়ের সুনাম বৃদ্ধি হবে এবং পত্নীর দিক থেকে বিপদ দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে লগ্ন ভাব। লগ্ন ভাবটা হচ্ছে জাতক নিজে, তাই নিজে যে যে হাউসগুলোর সঙ্গে যুক্ত, লগ্ন ভাবের সঙ্গে যদি যুক্ত হয় তাহলে জাতক নিজের চেষ্টায় যে কোনো কাজে সফলতা লাভ করবে। এরপরে আসছি লগ্নভাবের সাবলর্ড যদি দ্বিতীয় ভাবকে নির্দেশ করে তাহলে জাতক নিজের চেষ্টায় আর্থিক উন্নতি লাভ করবে, ব্যাংক ব্যালেন্স ভালো হবে, সঞ্চয় প্রবণতা ভালো থাকবে এবং কথাবার্তার মধ্যে একটা রুচি বোধ থাকবে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক এদের বজায় থাকবে। লগ্নভাবের সাবলর্ড যদি তৃতীয় ভাবের সঙ্গে সংযোগ করে, তাহলে এদের মধ্যে সাহসী, উদ্যমী ভাব দেখা যায় এবং যে কোনো কাজে এরা ঝুঁকে পড়ে এবং এরা চটজলদি ডিসিশান নিতে পারে। এদের মধ্যে প্রচণ্ড সাহস দেখা যায়। এদের সঙ্গে এদের ছোট ভাই বোন এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে সাধারণত সম্পর্ক ভালো থাকে। লগ্নভাবে সাবলর্ড যদি চতুর্থ ভাবে নির্দেশক হয় বা চতুর্থ ভাবের সঙ্গে কোনো রকমভাবে সংযুক্ত হয় বা চতুর্থ ভাবের সঙ্গে কোনো রকমভাবে সম্পর্ক করে, তাহলে জাতক পড়াশোনায় ভালোভাবে পড়াশোনার প্রতি ঝোঁক থাকবে এবং জাতকের গাড়ি, বাড়ি, সম্পত্তি লাভ করার একটা প্রবণতা থাকবে। মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। লগ্নের সাবলর্ড যদি পঞ্চম ভাবের নির্দেশক হয়, যাদের জাতককে দেখতে সুন্দর হবে এবং জাতক খুব শৌখিন হয়, খেলাধুলার প্রতি এদের প্রচণ্ড ঝোঁক থাকে, নাটক, গান, বাজনা, অভিনয় এইসবের প্রতি কিন্তু জাতকের একটু ঝোঁক থাকবে। সন্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে এবং এরা সাধারণত প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার একটা প্রবণতা এদের মধ্যে দেখা যায়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো হয়। এদের রোগ হলেও এরা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। লগ্নভাবের সাবলর্ড যদি ষষ্ঠ ভাবের নির্দেশক হয়, তাহলে জাতকের রোগভোগ লেগে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, যে কারণে সহজেই এদের শরীরে ইনফেকশন হয়। এরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা লাভ করে। এরা সাধারণত চাকরি করে এবং এরা গৃহপালিত পশুদের খুব ভালোবাসে, যেমন কুকুর, বিড়াল, গরু এরা সাধারণত বাড়িতে পোষে এবং চাকর বাকর নিচু তলার মানুষদের এরা খুব সম্মান করে। লগ্নভাবে সাবলর্ড যদি সপ্তমভাবে নির্দেশক হয়, তাহলে জাতকের সঙ্গে তার পার্টনারের সম্পর্ক খুব ভালো হয় এবং এরা ব্যবসা করার দিকে ঝোঁকে, এদের মধ্যে ব্যবসা করার একটা প্রবণতা দেখা যায়।
লগ্নভাবের সাবলর্ড যদি অষ্টম ভাবের নির্দেশক হয় তাহলে এদের দুর্ঘটনা, বিপদ, হতাশা, একটা উদ্বেগজনক ভাব কিন্তু দেখা যায় জীবনের মধ্যে এবং মৃতের সম্পত্তি লাভ করে এবং এরা সাধারণত যে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। অ্যাক্সিডেন্ট, জেল হাজতবাস, পুলিশি ঝামেলা কিন্তু জড়িয়ে পড়ে। লগ্নের সাবলর্ড যদি নবম ভাবের নির্দেশক হয় তাহলে জাতক উচ্চ শিক্ষা লাভ করে, এরা ধার্মিক হয়, এরা গুরু ভক্তি পরায়ণ হয়, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে, দূর দেশে ভ্রমণ করতে এরা খুব ভালোবাসে। লগ্নের সাবলর্ড যদি দশম ভাবের নির্দেশক হয় তাহলে এরা স্বনির্ভর কাজকর্ম করে, যেমন জ্যোতিষী, উকিল, ডাক্তার, কনসালটেন্ট এই ধরনের কাজকর্ম করে এবং সুনামের সঙ্গে এরা কাজকর্ম করে। লগ্নের সাবলর্ড যদি একাদশ ভাবের নির্দেশক হয় তাহলে জাতকের মনের আশা পূরণ হয়। জীবনে নানান বাধা বিপত্তি থাকলেও সেই সমস্ত বাধা বিপত্তি এরা অতিক্রম করে নিজের মনোবাসনা পূরণ করতে সক্ষম হয়। লগ্নের সাবলর্ড যদি দ্বাদশ ভাবের নির্দেশক হয় তাহলে জাতকের ব্যয় হয়। জাতক দূর দেশে বসবাস করতে ভালোবাসবে, দূর দেশে বসবাস করতে চায়। এরা সাধারণত জেল হাজতবাস, মান সম্মানী হয়, শত্রু দ্বারা ক্ষয়ক্ষতি হয় এবং ঋণে জর্জরিত হয়ে যেতে পারে। আজকে এই লগ্নভাবের সাবলর্ডের সঙ্গে দ্বাদশ ভাবের সংযোগের ফলাফল নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে তাড়াতাড়ি চলে যায়। আর যারা মনে করছেন যে কৃষ্ণমূর্তি পদ্ধতিতে নিজেদের জন্মছকটা একবার বিচার করিয়ে নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। অনলাইনের বিচারের ব্যবস্থাও আছে। যে কোনো বিষয়ের সমস্যা সমাধানের জন্য কৃষ্ণমূর্তি পদ্ধতির দ্বারা আপনারা বিচার করাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।